শসা হয়েছে, একটা নয় অনেকগুলোই শসা হয়েছে, কিন্তু এটা হয়তো আরও বাড়তো শসাটা, কিন্তু যেহেতু খেয়ে নেবে সেই জন্য এটা তুলে নেব। আর কিছু যে শসাগুলো আছে সেগুলো চিকে দিয়ে বেঁধে দেবো যাতে না দেখতে পাই। যে দেখুন একদম টাটকা শসা। এই শসা খেতে খুব সুন্দর, কিন্তু এই শসাতে আমরা কোনো রকম সার দিই না, কিচ্ছু নয়। ওই যে মাঠের যে শসাতে সার টার দেওয়া হয়, আমরা এমনি জাস্ট বসাই। কোনো সময় প্রয়োজন হলে খোল পচা, সবজি পচা এইসব দিই, এটাই তাও দেয়া নেই। বর্ষার শসাতে তাও দিতে হয় না। আর এই শসাটা যে তুলেছি আমরা খাবো, কিন্তু আগে আমাদের গোপালকে প্রসাদে দেবো। আমাদের বাড়ির যে কোনো ফল হলে সেগুলো কি করি, আগে আমরা গোপালকে প্রসাদে দিই, তারপর সেটা আমরা খাই। তো চলো আমরা এবার কিছু গাছে যে শসাগুলো আছে সেগুলো আমি একটু পেপার দিয়ে বেঁধে দেবো, না হলে হনুমান এসে ওগুলোও ছিঁড়ে খেয়ে নেবে।
হুম।
এই যে এইভাবে এই যে পেপারের নিচের দিকটা এরকম ছিঁড়ে দেবো, দিয়ে আর এরকম বেঁধে দেবো, তাহলে আর শসাটা নষ্ট হবে না, ভিতরে বাড়বে আর কি হবে, ওর মতো বেড়ে নিচে ঝুলবে। আর না হলে হনুমান এসে যদি এরকম সাদা চিকচিকেতে দিই তাহলে হনুমান এসে দেখতে পেয়ে যাবে, কিন্তু এরকম কালোতে দিলে বুঝতে পারবে না, ভাববে গাছের মধ্যে ঝুলে আছে। ওই জন্য এইভাবে এই যে বেঁধে দেবো। অনেকটা উঁচুতে তো একটু অসুবিধা হচ্ছে।
বলো কত ছোট।
এই যে
ছোট ছোট
আর প্রচুর ছোট ছোট শসা ধরেছে। এই যে এখানে একটা, এই যে এখানে একটা ধরেছে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা আমার গাছে তরুল।
তরুলি পেয়ারা এনো ফুল পাখিটা দেখে আসো। পাখিটা দেখিয়ে।
কি হয় বর্ষা পেতে এই গাছের পাতাগুলো কি সুন্দর বেরিয়েছে একদম। আমার পাখিটা কি করছে একটু দেখে আসি। এই যে আমার পাখিটা কিরকম বসে আছে দেখো বন্ধুরা।
গাছে না অনেকগুলো পেয়ারাও হয়েছে, এই যে দেখা যাচ্ছে না অনেকটা দূর বলে, তো পারবো, যেদিন পারবো সেদিন তোমাদের দেখাবো। চলো বন্ধুরা, এবার রান্না বাড়া করব, আবার পরে তোমাদের সাথে কথা হবে।